রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি করে দেখাচ্ছি ভোলা মাছ আর বাটা মাছ একসাথে সর্ষে বাটা দিয়ে। সর্ষের তেল দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। দিচ্ছি একটু জিরে ফোড়ন, আর দেবো একটু কালো জিরে। গাঠি কচু দিচ্ছি, গাঠি কচু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো নুন দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি একটা মশলা করে নিয়েছি, এতে আছে টমেটো, কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে দিলাম। সর্ষে দিয়ে আমি ভাজবো না, ভাজলে তেতো হয়ে যায়, তাই জন্য জল দিয়ে দিলাম। আর দিচ্ছি ধনে পাতা। মাছগুলো আমি দিয়ে দেবো, মাছ তো ভেজেই রেখেছি, মাছটা দিয়ে দেবো, একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো, বেশি ফোটাবো না। এখানে আমার দু রকম মাছ আছে, একটু বাটা মাছ আর ভোলা মাছ, দু রকম মাছ আছে। আজকে এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। টাটা।